সোনাই তিনটি জেলা পরিষদ নির্দল ও একটি জেলা পরিষদ কংগ্রেসের জিতবে, বিধায়ক সমর্থকদের এই দাবি উল্টো হয়েছে, কটাক্ষ প্রাক্তন বিধায়কের।
নিউজ বাইরেছে, এমনকি অনেকটা পোর্টালেও নিউজ বাইরেছে যে সোনাইতে 1 আর 3, 1 মানে congress আর 3 মানে নির্দল, কিন্তু রেজাল্টের পরে দেখা গেছে 3 আর 1।
সাজুর ক্যারিশমায় পরাস্ত আমিনুলের congress, এমন দাবি নিয়ে আমিনুলের মন্তব্য, বিধায়ক সাজু তো ময়দানে নামেনি, ক্যারিশমা কোথায়?
ক্যারিশমা দেখাই দিছে, কই ক্যারিশমা? করিমউদ্দিনের তো কোনো ক্যারিশমা নাই। ক্যারিশমা থাকলে আমিনুলের আসলো 2000।
দলীয় লবিবাজি নিয়ে আমিনুলের মন্তব্য, কয়েকজন সুবিধাবাদী কংগ্রেসি জেলা পরিষদ প্রার্থীর বিপক্ষে কাজ করেছেন, তারপরও বিভিন্ন কারণে মঞ্জুরুল সামান্য ভোটে হেরেছেন।
আর এবারও দেখেছি আমরা দক্ষিণ মানে কাজীদর, কাপ্তানপুর কাজীদর জেলা পরিষদে বহুত বিক্ষুব্ধ, বহুত কংগ্রেসই আছে, এরা কিন্তু কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করেনি, প্রকাশ্যে নির্দল প্রার্থীকে সমর্থন করেছে। এরপরেও 1300 ভোটের লিড, এটা দুঃখজনক। পুরা একটা অশুভ শক্তির বিরুদ্ধে মঞ্জুরুল ইসলাম election খেলেছেন।
দক্ষিণ মোহনপুর জিপিতে বিজেপির শক্ত ঘাঁটিতে সুফিয়ানের 1800 ভোট প্রমাণ করেছে বিজেপি এআইইউডিএফ এর মধ্যে গোপন বোঝাবুঝি রয়েছে।
আর এমএলএর সঙ্গে যে বিজেপির একটা মিত্রতা, এই ভোটে প্রমাণ হয়েছে যে দক্ষিণ মনপুরে হিন্দু ভোট প্রায় 1800 ভোট নির্দল প্রার্থী পাইছেন। এই 1800টা ভোট যদি এজিপির ক্যান্ডিডেট পাইলে আপনার নির্দল ক্যান্ডিডেট জিততে পারত না, 100% congress ক্যান্ডিডেট জিতত।
পঞ্চায়েত নির্বাচনের ফল থেকে ফের প্রমাণ হয়েছে সোনাই সমষ্টি কংগ্রেসের শক্ত ঘাঁটি। বিধায়ক সাজুতে ময়দানে ছিলেন না, তাহলে ক্যারিশমা কোথায় মন্তব্য করলেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক তথা congress নেতা আমিনুল হক লস্কর। তিনি বলেন, এআইইউডিএফ এর বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজু দলীয়ভাবে কোনো প্রার্থী না দিলেও তার দুই ঘনিষ্ঠকে নির্দল হিসেবে দাঁড় করিয়েছিলেন, কিন্তু একজনের জয় হয়েছে। কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে বিধায়ক ঘনিষ্ঠ সুফিয়ান লস্করের জয় প্রসঙ্গে আমিনুল হক বলেন, ওই আসনে congress প্রার্থী মঞ্জুরুল হক চৌধুরীকে হারাতে বিধায়ক সাজুর পুরো টিম মাঠে নেমেছে। এছাড়া একাংশ বিক্ষুব্ধ কংগ্রেসীরা সুফিয়ানের পক্ষে ভোট দিয়েছে। তাছাড়া দক্ষিণ মোহনপুর জিপিতে বিজেপির শক্ত ঘাঁটিগুলোতে সুফিয়ান লস্কর প্রায় 1800 ভোট পেয়েছেন। এত সবের পরেও মঞ্জুরুল সামান্য ভোটের ব্যবধানে হেরেছেন বলে মন্তব্য করেন আমিনুল হক। বিভিন্ন ইস্যুতে বিধায়ক সাজুকে বিধেন আমিনুল হক। পঞ্চায়েত নির্বাচনে congress প্রার্থীদের সমর্থন করায় সোনায় সর্বস্তরের জনসাধারণকে ধন্যবাদ জানান তিনি। পাশাপাশি 26-এর বিধানসভা নির্বাচনে এভাবে congress প্রার্থীকে সমর্থন করবেন বলে আশা প্রকাশ করেন আমিনুল হক লস্কর।
আজকে এরকম বলা হয়েছে যে সাজুর ক্যারিশমায় আমিনুল ধূলিসাৎ। মানে যে ব্যক্তি একটা নির্বাচনীয় প্রচারে নামলো না, একটা দলীয় প্রার্থী দিল না, তার আবার ক্যারিশমা কিভাবে হয়?
যেজন ব্যক্তি খেলাত নামলো না, হে আবার ফিরে জিতেও যায়। খেলাত প্রতিদ্বন্দ্বিতা না করিয়া জিতার উদাহরণ দেখা গেছে একমাত্র সোনাইত সংবাদপত্রে জিতাই দিছে, ক্যারিশমা দেখাই দিছে। কই ক্যারিশমা? করিমউদ্দিনের তো কোনো ক্যারিশমা নাই। ক্যারিশমা থাকলে আমিনুলের আসলো। 2016 বিজেপিতে এমএলএ হয়েছে, এরপরে 44,000 ভোট পাইয়া এমএলএ হয়েছে, হারিতে সময় 54,000 ভোট পাইছে। আমি এমএলএ থাকতে সময় মিউনিসিপ্যালিটি মানে দুইটা দুইটা পঞ্চায়েত বাই election হয়েছে। দক্ষিণ সৈয়দপুরের মতো জায়গা যেখানে 80% মুসলিম মানুষ, ওখানে বিজেপির মুসলিম একজন মহিলারে পদ্মফুল প্রতীক চিহ্ন দিয়ে জিতানির এইটা আমার মানে আসিল, যেটা আমি জিতাইতে পারছি, কারণ মানুষের আমার প্রতি আস্থা ছিল। আজকে কচুদরম যেখানে 80% মুসলিম ভোট, ওখানে এরা হিন্দু মহিলারে বিজেপির মানে পদ্মফুল প্রতীক চিহ্ন দিয়ে নির্বাচিত করছে, এটা আমি করতে পেরেছি। তো করিমউদ্দিন বড়ভূইয়া বিধায়ক হওয়ার পরে মিউনিসিপ্যালিটি election এ হেরেছেন। আজকে তার শ্বশুর বাড়ির জিপি, যেটা সোনাবাড়িঘাট জিপিতে এআইইউডিএফ এর ক্যান্ডিডেট 3 নম্বর হয়েছেন। লোকসভাতে তৃণমূল আর congress এর তৃণমূল রাধেশ্যাম বিশ্বাসকে সমর্থন করেছিলেন, 6,000 ভোট পেয়েছেন। এবার একটাও টিকিট দিতে পারলেন না। তান আবার কি ক্যারিশমা? তান ক্যারিশমা ওটাও মিথ্যা কথা, মানে যিনি কথা কয় ওটাও তান ক্যারিশমা। যে ইরিগেশন 800 কোটি টাকার ইরিগেশন প্রজেক্ট করতে পেরেছি আমি। কোথায় 800 কোটি টাকার ইরিগেশন প্রজেক্ট? সোনাবাড়িঘাট থেকে ভুবন হিল পর্যন্ত ফোর লাইনের আসাম মালার রাস্তা কোন জায়গাতে? আজকে 1000 পিএমএওয়াই গড়, এক ঝটকা 1000 পিএমএওয়াই গড় কোন জায়গাতে? হয় না তো। এরপরে 600টা গ্রামীণ রাস্তা মার্চের আগে আমি করে দেবো, যদি সরকারের যদি অনুদান না আসে আমি আমার নিজের পকেট থেকে করে দেবো। কোন জায়গায় 600টা বাদ দেন, 6টা তো হয়নি। মেডিকেল কলেজের পূব দিকের গেট তো খুলেনি। এর বাদে আপনার বারিকনগরের মিনি স্টেডিয়ামও হয়নি। 25 বিঘা জমিন দিলেন বারিকনগরের মানুষরা, এখনো মিনি স্টেডিয়াম হয়নি। একসঙ্গে দোলাই এবং লক্ষ্মীপুরে জমিন দান করা হয়েছিল, ওইখানে স্টেডিয়াম হলো, সোনাইতে হলো না। আজকে মডেল স্কুলের, স্বাধীন বাজার মডেল স্কুলের জন্য 7 কোটি টাকা দিয়েছিল সরকার। করিমউদ্দিন বড়ভূইয়া এখানে গিয়া সংবর্ধনাও পেয়েছিলেন স্বাধীন বাজার হাই স্কুলে। কোথায় ওই টাকাটা লক্ষ্মী মানে দোলাইতে চলে গেল। এই যে মানুষের জন্য, এই ব্যক্তির জন্য সোনাই ডেভেলপমেন্ট নিস্তব্ধ হয়। আজকে এক সময় বললেন যে বোয়ালির আইটিআই আমি 2 কোটি টাকা স্যাংশন করেছি, আগামী দিনে আগামী মার্চ মাস থেকে মানে অ্যাডমিশন স্টার্ট হবে। কোথায়? একটাও কথা তো মিলল না। কিন্তু আমিনুল কোনো কথা না বলে মানে দক্ষিণ মনপুর বোয়ারিলা টিল্লাতে 30 কোটি টাকার নবোদয় প্যাটার্ন রেসিডেন্সিয়াল স্কুল, আজকে শিলডুবিতে মডেল কলেজ, আজকে সায়েন্স এন্ড মিউজিয়াম প্ল্যানেটোরিয়াম, মানে থার্ড গ্রেড ফোর্থ গ্রেড training centre, আজকে এই যে বিভিন্ন স্কুল কলেজে ইনফ্রাস্ট্রাকচার আপনারা দেখেছেন, আপনার বিভিন্ন, আপনার ওই সময় আমি বিধায়ক থাকতেও আপনারা ছিলেন, কোনো সময় আমি বলিনি এটা করেছি এটা করেছি। জনসাধারণ আমাকে বিধায়ক করেছেন, এটা আমার কর্তব্য। আর কইয়া না করতে পারাটা ব্যর্থতা, আমি না কইয়া করতেছি এটা আমার সাকসেস। এর জন্য 44,000 ভোট পাইয়া বিধায়ক হয়েছিলাম, কাজ করেছি। যখন হারেছি 2021-এ 54,000 ভোট পেয়ে হেরেছি। করিমউদ্দিন বড়ভূইয়ার 72,000 ভোট পেয়ে জিতেছিলেন। আগামীতে যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, আমি ভাবছি করতে পারবেন না, যদি করেন তাহলে হয়তো 7,000 ভোট পাওয়া মুশকিল হবে। তা আপনারা বলবেন যে কেন করতে পারবেন না, করতে পারবেন না ওই কথাই বলছি আমি। 2016-তে উনি এফিডেভিট দিয়ে বলেছিলেন যে উনি highest education qualification, higher secondary pass from GC college and diploma engineer. বাদের 2021-এ যখন ওই সার্টিফিকেটের উপরে চ্যালেঞ্জ হলো, 2021-এ ওই সার্টিফিকেটটা শো করতে পারলেননি, তখন বললেন চৌধুরী চরণ সিং খানে বিএ পাস করেছেন। ওটার উপরেও চ্যালেঞ্জ হয়েছে যে আগামী 26-এ কি বলবেন, বলবেন আমি বিহার থেকে এমবিবিএস সার্টিফিকেট নিয়েছি, মুন্নাভাই এমবিবিএস হয়ে খেলবেন, ওটা আর পারবে না। আমরা গতিতে যেটা ভুল করেছিলাম এটা ভুল হবে না। ওই স্ক্রুটিনির দিন উনাকে উনার সার্টিফিকেট শো করতে হবে, একবারে মেট্রিক টেনে যত ডিগ্রি আছে। যদি শো করতে পারেন না তাহলে উনি ডিসকোয়ালিফাইড হবে। এই ভয়ে উনি 26-এর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না, একবার 100% আপনাকে বলছি। দেখেন, লবিবাজি তো লোকসভা election ও ছিল। এই লবিবাজি আমি যখন কংগ্রেসে জয়েন করি তখন কিছু কংগ্রেসীরা যারা congress করে আর যখন ভোট আসে এরা কংগ্রেসের প্রতীক চিহ্ন ভোট দেয় না, এরকম কিছু কংগ্রেসীরা আছেন। এদের শক্তি কতটা এটা প্রমাণ হয়ে গেছে। 2024-এর লোকসভা election এ ওরা কয়েকজনের ভাবছিল যে আমি কংগ্রেসে ঢুকেছি, কংগ্রেসের ভোট কমাতে পারলে আমার ডিসক্রেডিট হবে, এর জন্য ওরা তৃণমূলকে সমর্থন করেছিল কিংবা কয়েকজন বিজেপিকে সমর্থন করেছিল। কিন্তু ভোটের পরে রেজাল্টে দেখা গেছে 94,000 ভোট congress প্রার্থী পেয়েছে, আর 40,000 ভোট পেয়েছে আপনার বিজেপির প্রার্থী, আর 6,000 ভোট পেয়েছে তৃণমূলের। এটা কোনো ফ্যাক্টর নয়। আর এবারও দেখেছি আমরা দক্ষিণ মানে কাজীদর, কাপ্তানপুর কাজীদর জেলা পরিষদে বহুত বিক্ষুব্ধ, বহুত কংগ্রেসই আছে, এরা কিন্তু কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করেনি, প্রকাশ্যে নির্দল প্রার্থীকে সমর্থন করেছে। এরপরেও 1300 ভোটের লিড, এটা দুঃখজনক। পুরা একটা অশুভ শক্তির বিরুদ্ধে মঞ্জুরুল ইসলাম election খেলেছেন, পুরা অশুভ শক্তি। যারা সোনাইয়ের ডেভেলপমেন্ট চায় না, এরা চায় শুধুমাত্র দালালি, এরা চায় শুধুমাত্র সোনাই খারাপ কিভাবে হোক, এটাই। এর জন্য এটা কোনো ফ্যাক্টর হবে না 26-এ। দেখেন, সোনাইয়ের বাসে মানুষ ভোটার এবার নির্বাচনে তাদের ভাগ্য নির্ধারণ করেছেন যে তাদের ভাগ্য একমাত্রই কংগ্রেসকে ভোট দেওয়া। আজকে কংগ্রেসকে ভোট দিলে, congress একটা দল যে দলে প্রত্যেক ধর্মের মানুষের সম অধিকার আছে, আর একটা সেকুলার দল, একটা ধর্মনিরপেক্ষ দল। আর ওই দলকে যদি আগুয়ে দেয় তাহলে আগামীতে একটা 26-এ আসামে কংগ্রেসের সরকার হবে, আর 29-এ দিল্লিতেও আমরা কেন্দ্রেও কংগ্রেসের সরকার হবে। এটা সংকেত কংগ্রেসীরা, মানে সোনাইয়ের ভোটাররা এটা এবার দিয়েছে, এদের জন্য তাদেরকে ধন্যবাদ। আমি আমার এই যে নতুনভাবে কংগ্রেসে ঢুকেছি, ঢুকার পরেও যে এত বিরোধিতা করা সত্ত্বেও 3টা জেলা পরিষদ, প্রায় 14টা এপি যে তারা দিয়েছে কংগ্রেসের প্রার্থীকে, এর জন্য ভোটারদেরকে যারা সমর্থন করেছে তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।